শুনতে পেলাম পোস্তা কি তোমার নাকি মিরবীর গঙ্গারাম কি পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন বিদ্যি বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অর্ধ বসায় উনিশটি বার ম্যাট্রিকে সে ঘায়ল হয়ে থামল শেষে বিষয় আশয় গরিবে যায় কষ্টে সৃষ্টি দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটা তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডুরগে কিন্তু তারা উচ্চ ঘর কংসরাজের বংশধর শ্যামলাহির বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে